হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আমাদের নতুন যেই সাইটটি চলতেছে সেই সাইটের কিছু ভিডিও নিয়ে। আমাদের কাজটা চলতেছে, কিছুদিন আগে আপনাদেরকে দেখানো হয়েছে ভিতরে হবে সেন্টারিং আমরা চালু করেছি। আজকে দেখানোর চেষ্টা করব একে একে সবটুকু, যতটুকু কাজ সবাই কমপ্লিট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই একটি মার্কেট কিংবা বড় একটি বিল্ডিং, সামনে হবে মার্কেট, পিছনে এখানে বাসা রুম থাকবে আর কি, বিল্ডিং। দেখতে পাচ্ছেন বাইরে কতানিক সান সেট বা ব্যালকনির মতো বের হয়েছে তাদের কানিস। এই খুবই রিক্সি কাম এখানে, এই দেখতে পাচ্ছেন। চলুন আপনাদেরকে সুন্দর করে পুরোটা দেখে প্রথমে দেখানোর চেষ্টা করব। নিচে দেখতে পাচ্ছেন আমাদের প্রতি ঝাঁকি লাগানো শেষ। আমাদের এই এটি একটি মার্কেট সামনে। তারপরে আমরা দেখানোর চেষ্টা করব সামনে আরেকটি রুম আছে, আপনারা হয়তো বা দেখছেন গত ভিডিওতে সবটুকু দেখানোর চেষ্টা করেছি, কিন্তু এখন দেখাবো আপনাদেরকে পুরো কাজটুকু দেখতে পাচ্ছেন। চলুন এখন আমরা উপরে চলে যাই। এই এখান দিয়ে সিঁড়ি, অনেক লম্বা একটি সিঁড়ি হয়েছে এখানে। হ্যালো, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর বিশাল একটি বিল্ডিং এখানে। এখানে কিন্তু অনেক বড়, নিচে অনেক ছোট হলে কি হবে, কিন্তু সামনে অনেক বড় বিল্ডিংটি। আমাদের পড়ায় সেন্টারিং এর কাজ পরে আমাদের এইট্টি পার্সেন্ট শেষ, এইট্টি পার্সেন্ট শেষ, বাকি টোয়েন্টি পার্সেন্ট আমাদের বাকি। আশা করা যাচ্ছে আমাদের আগামী শনিবারে আমাদের কাজ টোয়েন্টি পার্সেন্ট শেষ হওয়ার সম্ভাবনা। তারপর রোববারে আমরা রডের কাজ শুরু করব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে কত ক্ষুদ্রভাবে কাজ করা হয়েছে। দেখেন এই আলাদা যে কানিসগুলো বের হয় এটি খুবই রিক্স। এই দেখতে পাচ্ছেন না, এখান দিয়ে পুরোটা কিন্তু এরকম হবে, ওটা নেন এখান দিয়ে ঘুরা, তারপর আমাদের এখান দিয়ে এসে এখান দিয়ে আবার এখান দিয়ে পুরোটা ওরকম সানসেট হবে। এই আমরা আমি অবশ্যই পুরো ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অবশ্যই। এখান দিয়ে ঘুরে পুরোটা। আর আমাদের এই পাশে আমাদের এই পাশে রয়েছে আরেকটি মার্কেট, একটু একটি বিল্ডিং, আরেকটি মার্কেট রয়েছে। আমরা এটার পাশ দিয়ে এখান দিয়ে ঢালাই হবে, আমাদের বিমটা লগই ঢালাই হবে। যাই হোক, আমরা ঢালাই কমানোর জন্য বা ওই সেদা, আমাদের একটি সেদা সেদা বোঝানোর জন্য এখানে আমরা দিয়ে দিয়েছি কি তাবুক, দশ সেন্টি তাবুক আমরা সুন্দর করে এখানে সেন্টারিং, যাতে আমাদের ঢালাই যে বাইরে না যায় বা ঢালাইটা ওদিকে না বের হয়ে যায়, সেজন্য আমরা তাবুকটি দিয়ে দিব সুন্দর করে। ওকে, সবাই অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আমরা পুরো ভিডিওটি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব শেষ পর্যন্ত। আমাদের কাজ এই যে আপনারা অনেকে যারা আমাদের চরফ্যাশন বা আমাদের বাংলাদেশে যারা আছেন বলতে পারেন এটা নেস কেন, এটা থেকে কিন্তু এটা বিশ সেন্টি ডাউন আছে, কারণ এখানে হবে একটি হামাম। এখানে কি হবে, একটি হাম্মাম হবে, সেজন্য এটা নেস। হাম্মাম মানে বুঝতে পারছেন না আপনারা, হাম্মাম মানে হলো বাথরুম। উপরের তলায় বাথরুমটা হবে, এটা বিয়া। আমাদের দেশে যেমন পলছাদ দেয়, এখানে কিন্তু সেভাবে পলছাদ দেওয়া হয় না, এভাবে ডাউন করে রাখা হয়। এটার ভিতরে পাইপ টাইপ যাওয়া যাবে এটার ভিতর দিয়ে। ওকে, তারপরে আমাদের সঙ্গে আছেন আমাদের এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু প্লাই গান হয়েছে। আমাদের কাজ আশা করি আমাদের আর বেশি দিন লাগবে না, আমাদের আর একদিন দেড় দিন হলে আমাদের সেন্টারিং কমপ্লিট হওয়ার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। কামটা একটু হেজি হেভিজিবি বেশি, আলহামদুলিল্লাহ অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। এই কামটা একটু হেভিজিবি বেশি হলেও কী হবে, কিন্তু আমাদের কাজটি ওই সম্পূর্ণ হয়ে যাবে একদম সংক্ষেপে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে পুরো ভিডিওটি, পুরো আমাদের বিল্ডিংটি উপর পর্যন্ত ঢালাই পর্যন্ত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, আর যারা যারা আমাদের এই প্রবাসী বাইরে আছেন অবশ্যই ভিডিওটিতে একটু শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এখন চলে যাই, গুড বাই, বাই বাই, আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।